এই রাজ্যে গণতন্ত্র সম্পূর্ণভাবে এটাকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। আর যিনি এখান থেকে বিজেপি ক্যান্ডিডেট, ওনার সম্পর্কে আমার বেশি বলার দরকার নেই। 4 বছর উনি এই রাজ্যে মুখ্যমন্ত্রী হিসাবে থেকে উনি কি চালিয়েছিলেন, কি করতে পারেন এবং ওনার দৃষ্টিভঙ্গি কি, উনি কতটা ডেমোক্রেটিক, এটা এই রাজ্যের মানুষ জেনে গেছে। তবে একটা সুখের খবর হলো, ইন্ডিয়া জোট এগিয়ে আছে সারা দেশে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিছিয়ে আছেন। অজয় রায় আমাদের কংগ্রেস ক্যান্ডিডেট বেনারস থেকে, উনি এগিয়ে গেছেন। দেখা যাক দেশের মানুষ কি রায় দিচ্ছে। যেখানে প্রধানমন্ত্রী নির্বাচনে জিততে হাড্ডাহাড্ডি লড়াইয়ে আছেন, তাহলে তো বুঝতেই পারছেন দেশের ট্রেন্ড কি। আমাদের মল্লিকার্জুন খার্গেজি উনি বলেছেন 295 প্লাস, আমরা সেদিকে এগোচ্ছি। আর রাহুল গান্ধী বলেছিলেন देश की मुद्दा महंगाई, बेरोजगारी, সংরক্ষণ বাঁচাও, সংবিধান বাঁচাও, ডেমোক্রেসি রেস্টোর করো। এটাই বোধহয় মানুষ মেনে নিয়েছে। Thank you.